হাই গাইস, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে দু হাজার পঁচিশে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, পুরো ব্লগটা দেখো। মণ্ডপ প্রতিমাগুলো খুব সুন্দর করেছে, না দেখলে তোমরা মিস করবে।
আমাদের পারছিলেন স্বাতী ভাঙ্গেলিয়া একবার প্যান্ট শার্ট পরে বুট পরে ডান্ডা দিয়ে ঠান্ডা করে ডাক্তার পি দীপপ্রিয়া।
সকলে পুরোটাই ভিডিওটা দেখো।
আর আমি নিজে আমার চোদ্দটা অঞ্চলের মধ্যে দশটা অঞ্চলের প্রধান করছি মহিলা, নবনী মেয়েদের প্রধান করেছি, দশটা মহিলা প্রধান বেছে সবাই আবার এমএ পাস, সবাই আবার ভালোভাবে কাজ আইনি মামলা ও যে সরকারি জমি আমার তোদের অনেক গন্ডগোল করে দিচ্ছে। এই জন্য আবার অনেক জায়গায় তাদের পাই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো। লিপস্টিকটা কিনতে গেলে স্বামীর কাছে হাত পাততে হয়।
এখানে প্রচুর ভিড়, লাইন দিচ্ছে, প্রচুর লাইন পড়ে গেছে। পঞ্চমীর দিনেই লাইন দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের উলুবেড়িয়া হাই রোড। এবারে আমরা প্যান্ডেলে প্রবেশ করছি। ভেতরটা দেখো, খুব সুন্দর লাগবে। এখানে জগন্নাথের মূর্তি করেছে, খুব সুন্দর করেছে। বাইরেটা খুব সুন্দর ডিজাইন, ঝাড়বাতি আছে, কি সুন্দর। আবার দেখো হনুমান করেছে, খুব সুন্দর, পুরো যেন অরিজিনাল হনুমান। এই দেখো দুখানা হনুমান, খুব সুন্দর লাগছে। মণ্ডপটা খুব খুব সুন্দর করেছে। আর একটাতে যাচ্ছি, এটাও খুব সুন্দর প্যান্ডেলটা করেছে।
চলো দেখে আসি। চালের ফোয়ারা করেছে দু সাইডে, খুব সুন্দর ফোয়ারা করেছে। সামনেই চলে আসছি মণ্ডপের সামনে, দেখাই যাচ্ছে। সামনে চলে আসছি। খুব খুব সুন্দর করেছে। আর ভেতরটা আরো সুন্দর করেছে, মণ্ডপের ভেতরটা আরো সুন্দর করেছে, আকর্ষণীয়। দেখছো খুব সুন্দর করেছে হাতের কাজ। আমাদের দাঁড়িয়ে আছে। আর একটা চলে আসলাম মণ্ডপ দেখতে। এই মণ্ডপটা খুব সুন্দর করেছে। আমাদের বাবু আর ও দাঁড়িয়ে আছে। কিছু মেলাও বসেছে এখানে। আর একটা যাচ্ছি, এটাও খুব সুন্দর করেছে ঘড়ি। এটা আমাদের দশ নম্বরে পড়েছে, আমাদের আমতা দশ নম্বর। খুব সুন্দর করেছে। ভেতরটাও খুব সুন্দর করেছে, না দেখলে মিস করবে। ভেতরটা যাই, খুব সুন্দর করেছে, লাইটিংটা খুব সুন্দর করেছে, ভেতরটাও খুব খুব সুন্দর করেছে।
খুব সুন্দর করে বানিয়েছে, তোমরা দেখলে মিস করবে। ওয়াও, দেখো সাইডে একটা বড় কাঁচ লাগিয়েছে, সেখানটা দুর্গার মুখটা দেখা যাচ্ছে। এই লাইটিংটা খুব সুন্দর করেছে। কাঁচের সামনে গিয়ে দেখে আসি, আশা করি খুব ভালো লাগবে। এটা কাঁচ খুব সুন্দর, জানো দূর থেকে দেখতে পাচ্ছ আমাকে, আমি ভিডিও তুলছি, খুব সুন্দর করেছে। দেখো আমাদের টাটা দিচ্ছে। আচ্ছা, যা যাক আর একটা মণ্ডপে। এই মণ্ডপটা খুব সুন্দর করেছে, এটা আমতা বড় পোলের কাছে করেছে, খুব সুন্দর, দারুণ করেছে। প্রচুর মেলা বসেছে এইখানে, প্রচুর মেলা। আমরা মেলাতে ঘুরেছি, বিশাল বড় মাঠ। আশা করি তোমাদের সকলকে সকলে ভালো লাগবে। এটা মেন রোড, লোক যাতায়াত করছে আর দর্শকও প্রচুর হয়েছে। এটা একটা শিব তৈরি করেছে আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর ডিজাইনটাও করেছে মণ্ডপটা। আচ্ছা চলো ভেতরটা ঢোকা যাক। খুব সুন্দর দৃশ্য করেছে ভেতরটা, দেখছো দারুণ করেছে ভেতরটা। আজ চতুর্থ দিন, চতুর্থ দিনেই প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে ঠাকুর, এটা এক প্যান্ডেল, এটা একটা ঠাকুর, খুব সুন্দর লাগবে আশা করি তোমাদের। এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখো। পুজোর সকলকে অনেক অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে।